হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও অনেক উপকারে আসবে। দেখুন, আজকের ভিডিওতে শারীরিক বিভিন্ন অঙ্গের নাম বলা শেখাবো, তাই আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুধু ভিডিওটা দেখবেন না, দেখে শুধু টাইম লস করবেন না, প্রত্যেকটা শব্দকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি আছে শরীর। আমরা যেহেতু শারীরিক অঙ্গের নাম শেখাবো, তো শরীরকে কি বলবো এটা শিখতে হবে। শরীর, এটাকে আমরা ইতালিতে বলি কর্পো। ইল কর্পো মানে হচ্ছে শরীর। মুখস্থ করবেন, ইল কর্পো, কর্পো মানে শরীর। এবং শরীরের বিভিন্ন অঙ্গ আছে আমাদের, অঙ্গ প্রত্যঙ্গ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অর্গানো। অর্গানো মানে হচ্ছে অঙ্গ। কি মানে অঙ্গ? অর্গানো মানে অঙ্গ। এর পরবর্তী শব্দটি আছে মাথা। আমরা বাংলাতে মাথা বলি, এটাকে ইতালিতে আমরা বলি তেস্তা। তেস্তা মানে হচ্ছে মাথা। ইতালিয়ান শব্দ লা তেস্তা, বাংলা হবে মাথা। এরপরে আছে মুখ। আমাদের যে মুখ আছে, এই মুখ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভিজো। ইতালিয়ান শব্দার্থ ভিজো মানে হচ্ছে মুখ। ইংরেজিতে আমরা বলি, বাট ইংরেজি আজকের ভিডিওতে বলবো না। যাই হোক, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই ইংরেজি বলবেন না, ইংরেজি বললে অসুবিধা হয়। আবার অনেকে বলে ভাই সাথে ইংরেজি দিবেন। তো যাই হোক, ভিজো মানে মুখ। এবং দেন্তি মানে হচ্ছে দাঁত। আমাদের যে দাঁত আছে, এই দাঁত, এটাকে আমরা ইতালিতে বলি দেন্তি। আমার সাথে বলবেন, প্রত্যেকটা শব্দ আমার সাথে বলবেন, এতে করে আপনাদের উপকারে আসবে। দেন্তি মানে দাঁত। এবং কানকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অরেকিও। অরেকিও মানে হচ্ছে কান। আমরা যে শব্দ শুনি কান দিয়ে, এই কানটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অরেকিও। এর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে জিব্বা। জিব্বা, এটাকে বলা হয় লিঙ্গুয়া। লা লিঙ্গুয়া মানে হচ্ছে জিব্বা। এখন আর একটা কথা আছে, ভাষা, এটার ইতালিয়ান কি হবে? ভাষাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি লিঙ্গুয়া, আবার জিব্বা এটাকে আমরা বলি লা লিঙ্গুয়া। দুইটা প্রায় সেম। এর পরবর্তী শব্দটি আছে ঠোঁট।
ঠোঁট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবরা। লাবরা মানে হচ্ছে ঠোঁট। ভিউয়ার্স বোঝার চেষ্টা করবেন, ঠোঁট এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবরা। এরপর আছে গাল। গাল বা চোয়াল এটাকে আমরা ইতালিতে বলি গুয়াঞ্চা। ইতালিয়ান শব্দ গুয়াঞ্চা মানে হচ্ছে গাল। লাবরা ঠোঁট, গুয়াঞ্চা গাল। এরপর আছে গলা। গলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গোলা। গোলা, গোলা মানে গলা। মানে আমরা আমাদের যে গলা আছে না, ধরুন যে কাঁধের উপর থেকে মুখের মানে থুতমার নিচে পর্যন্ত যে লম্বা যে অংশটা গলা বলি, এটাকে ইতালিতে বলা হয় গোলা। প্রায় সেম মিল আছে সাউন্ডে। এরপর আছে কাঁধ। আমাদের যে কাঁধ আছে, কাঁধে করে উঠিয়ে নিয়ে যায়, তো কাঁধ এটাকে বলা হয় স্পাল্লা। ইতালিয়ান শব্দার্থ স্পাল্লা মানে হচ্ছে কাঁধ। এর পরবর্তী শব্দটি আছে পিঠ। পিঠ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কিয়েনা। স্কিয়েনা মানে হচ্ছে পিঠ। আমাদের যে পিঠ আছে এই পিঠটাকে ইতালিতে বলি আমরা স্কিয়েনা। এরপর আছে বাহু। বাহু এটাকে বলা হয় ব্রাচ্চো। ব্রাচ্চো মানে হচ্ছে বাহু। এর পরবর্তী শব্দের দিকে যাব। ব্রাচ্চোর পরবর্তী শব্দটি আমাদের এখানে রাখা আছে কি? হাত। আমাদের যে হাত আছে, আমরা হাত বলি, হাত দিয়ে খাবার খাই, হাত ধুতে হবে। তো এই হাতটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানো। ইতালিয়ান ওয়ার্ড মানো মানে হচ্ছে হাত। আজকে কিন্তু কোনোটার ইংরেজি বলছি না, প্রত্যেকটা শুধু বাংলা অ্যান্ড ইতালিয়ান দুইটা বলবো। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে আঙ্গুল। আমাদের যে হাতের আঙুল আছে, পায়ের আঙুল আছে, এই আঙুলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দিতা। দিতা মানে হচ্ছে আঙুল, বা অনেকে আমরা নখ বলি এটাকে, নখ বা আঙুল, এটাকে আমরা বলবো দিতা। আমাদের যে পা আছে, পা, এটাকে আমরা ইতালিতে বলি পিয়েদে। ইতালিয়ান শব্দার্থ পিয়েদে মানে হচ্ছে পা। ভাই আবারও বলতেছি, দয়া করে সকলে ভিডিও দেখবেন অ্যান্ড আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। শুধু আমার না, যার ভিডিও দেখবেন একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে শিখতে পারেন।
এরপর আছে কি কনুই। পায়ের পরবর্তী শব্দটি রেখেছি কনুই। কনুইকে আমরা ইতালিতে বলি গমিতো। আমাদের যে হাতের কনুই আছে না, এই কনুইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গমিতো। কনুইয়ের পরবর্তী শব্দটি এখানে আছে হাঁটু। হাঁটু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জিনোক্কিও। ইতালিয়ান শব্দ জিনোক্কিও। আবারও বলতেছি জিনোক্কিও মানে হচ্ছে হাঁটু। হাঁটুর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে পেট। আমাদের যে পেট আছে এই পেটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তমাকো। ইতালিয়ান শব্দার্থ স্তমাকো মানে হচ্ছে পেট। এর পরবর্তী শব্দের দিকে যাব। এর পরবর্তী শব্দটি আছে নাক। আমাদের যে নাক আছে এই নাককে ইতালিয়ান ভাষাতে বলা হয় নাজো। নাজো মানে হচ্ছে নাক। আমরা আর্টিকল যোগ করে যখন কোনো বাক্য বলি তখন আমরা বলি ইল নাজো, ইল নাজো, নাক। নাকের পরবর্তী শব্দটি আছে চোখ। আমাদের যে চোখ আছে এই চোখ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অক্কি। অক্কি, অক্কি মানে হচ্ছে চোখ। প্রত্যেকটা ধাপে সাতটা করে শব্দ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আর একটা ধাপ দিব। আমাদের এখানে যে শব্দটি আছে সেটা হচ্ছে কপাল। কপাল আমাদের শরীরের একটা অংশ, তো কপালকে আমরা ইতালিতে বলি ফ্রন্তে। ইতালিয়ান শব্দ ফ্রন্তে মানে হচ্ছে কপাল। আমরা বাংলাতে কপাল বলি, ইতালিতে ফ্রন্তে বলি। ফ্রন্তের পরবর্তীতে আছে কিডনি। আমাদের যে কিডনি আছে এই কিডনিটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেনে। ইতালিয়ান শব্দ রেনে মানে হচ্ছে কিডনি। বলুন তো কি মানে কিডনি? রেনে মানে কিডনি। কিডনির পরবর্তী শব্দটি এখানে আছে মস্তিষ্ক। আমাদের যে ব্রেন আছে, ব্রেন বা মস্তিষ্ক বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেরভেল্লো। ইতালিয়ান শব্দার্থ চেরভেল্লো মানে হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক। ব্রেনও যেটা, মস্তিষ্ক সেটা, চেরভেল্লো সেটা। এরপর আমরা একটা বাক্য রেখেছি, ছোট বাক্য, এটা শব্দ না। ধরুন অনেক সময় আমরা বলি না আমার শরীর, আমার শরীর এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল মিও কর্পো। ইল মিও আমার, কর্পো মানে শরীর। এখন বলতে পারেন ভাই তুমি শারীরিক অঙ্গের নাম শেখাবে এটা কেন দিলে? ভাই শেখার দরকার আছে, শিখলে ক্ষতি নাই। এই শরীরের বডি পাস কোনো সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাই, তো ডাক্তার এটাকে আমরা ইতালিতে বলি মেদিকো। ইতালিয়ান শব্দ মেদিকো মানে হচ্ছে ডাক্তার। বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলি দোত্তোরে। দোত্তোরে বা মেদিকো দুইটার মানেই ডাক্তার। ডাক্তারের কাছে কখন যে আমরা অসুস্থ হলে, অসুস্থ এটাকে আমরা ইতালিতে বলি মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। সুনো মালাতো আমি অসুস্থ, ইলমিও কর্প মলতো মালাতো আমার শরীর অনেক অসুস্থ, আমরা এভাবেই বলি। এবং অসুস্থর পরে ধরুন আমরা সুস্থ হই না, সুস্থ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সানো। ইতালিয়ান শব্দার্থ সানো মানে হচ্ছে সুস্থ। সো ভিউয়ার্স, এই যে শব্দগুলা দিয়েছি প্রত্যেকটা শব্দকে প্রতিদিন পাঁচটা করে মুখস্থ করার চেষ্টা করবেন, দেখবেন আস্তে আস্তে প্রত্যেকটা শব্দই ইজি হয়ে যাবে। এখন নতুন অবস্থায় কষ্ট মনে হয়, অনেক হার্ড, অনেক কঠিন, বাট না, একটু ট্রাই করুন, দেখবেন খুব ইজি, খুব সহজেই পেরে যাবেন। কিছুদিন যেতে দেন, আর কিছুদিন যেতে দেন বলতে দিন গেলে ভাই কিছুই হবে না, নিজেকে শিখতে হবে, নিজেকে মনোযোগ দিয়ে দেখতে হবে ভিডিওগুলা। আর যাই হোক, অনেক কথা বললাম, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।